এ পাইলট ভাই, এ পাইলট বড় ভাই, কি খবর?
আজকে মতির ভাই গাড়ি বন্ধ করে দিল,
আমি তো ভাবছি গাড়ির ভিতরে কি দেখি করবো, 5-6 দিন পর গাড়ি পাওয়া।
নামবে এখন।
এই কথা কওয়া হইলো।
এয়ারপোর্ট তুমি প্রথম ঢুকলাম না।
আচ্ছা তাহলে আমি
বাইরে যাবো না। আমরা গাড়ি চালানো শিখতে শিখতে আজান পার হয়ে যায়
কেবল
35 36।
2 নাম্বার যাচ্ছে এটা।
হুম, ওই দুইটা তো আমি ওয়েটিং এ বাদ দিলাম, 16 জন আমি ধরলাম, ওই দুইটা বাদ। আজকে 16 জন উপস্থিত হচ্ছে, তার মধ্যে কেবল এই একটাই তো প্রথম উঠছে, আর ওই একটা দুইটা উঠছে।
হুম, আরো 1 ঘন্টা লাগবে।
হুম
আমার আসতে আমারও সময় লাগবে না, আমরা জানা আছে, খালি যাবো আসবো যাবো আসবো, বাস শেষ, নেমে যাবো।
হুম। হরি যা যা দেহে
আজ কখন তাহলে তোর ভাই ওই ওখান থেকে এভাবে যাওয়া লাগবে, এভাবে আসা লাগবে, এভাবে যাওয়া লাগবে, এভাবে আসা লাগবে, তাহলে না হতো।
হুম,
আগে পিছিয়ে তো করেছি রে ভাই মেলা। কে রে হামজা হয় না 3 নম্বরে?
4 নাম্বার। ওই 2 নাম্বার ছিল, কিন্তু ও ভয়ে যায়নি তো, না যায় মতুর ভাই দিছে, মতুর ভাই আগে থেকে পরে গেছে।
ও আচ্ছা,
কারেন্ট আসে নাই নাই কি এখনো?
না, কাল কারেন্ট ছিল না সকাল থেকে বিকাল পর্যন্ত, জ্বালাইছে কারেন্ট। আমি গ্রামে ছিলাম, ওয়াইফাই নাই, মোলার মাথা নেটও নাই।
হানির বাসা কোথা থেকে?
নানি বাসা নীলডাঙ্গা,
নীলডাঙ্গা।
দাদির বাড়ি রামসার কাজীপুর, খালার বাড়ি সমাজ কলসি,
আচ্ছা, ওই এরিয়াতে।
এই আর এর মধ্যে। আম্মুর নানির বাড়ি বানরভাগ।
হুম।
সে গেটের সাথে লাগাই দেবেন, দাম করে দেবেন।
কালকে আমার পরীক্ষা, তারপরে আমার হচ্ছে লার্নারের কাগজপত্র জমা দিতে হবে। আচ্ছা দেখি ওনার লার্নারের কাগজ লাস্ট কবে জমা নেয়। আচ্ছা টাকা ঢুকেছে আজকে 2 লাখ, এখন যাইতে যাচ্ছে ঢাকা। ওই জিনিসপত্র নিয়ে আসা লাগবে রুবাই সাহেব,
যেটা বললেন ওটার জন্য
তার নিয়ে আসা লাগবে প্রায় 15 কিলো, 15 কিলো তার নিয়ে আসা লাগবে, একটা ওএনটি নিয়ে আসা লাগবে।
তোমাদেরটা কি ফ্রি দিচ্ছ সম্পূর্ণ না টাকা দিচ্ছ?
সব সব ফ্রি, খালি প্রথম মাসের ইয়া আর সার্ভিস চার্জ।
সব ফ্রি। সার্ভিস চার্জ আবার কত টাকা?
সার্ভিস চার্জ ইচ্ছা মতো ভাই, আমি তো 100 মিটারের মধ্যে হইলে আমরা ফ্রি দিচ্ছি,
সার্ভিস চার্জ তো আমি যখন নামাইছিলাম তখন
100 মিটারের মধ্যে হইলে আমরা ফ্রি দিচ্ছি।
তোমাদেরটা কি? তোমাদেরটা কি?
আমরা হচ্ছে এইচপি রিসেলার
তাহলে কয় টাকা
ব্যান্ডউইথ নিজেদের নিজেদের জন্য
তো লাইন এবার ঢুকাইতে আমাদের এই সাইড দোকান আছে যে লাইন তোমাদের সব লাইন আছে,
নলডাঙ্গার ওপারের ভিতরে।
সব বেশিরভাগ ওই সাইডে।
এদিকে না খাবে, এদিকে না আপনারা
আমরা দেখি পপ ঢুকাবো তোমার নলডাঙ্গাতে।
এইদিকে ঢুকাও।
আমার এই যে ইয়া পর্যন্ত লাইন দেওয়া আছে তোমার বাসিলা আছে,
বাসিলা
হুম হুম।
বাসিলা পর্যন্ত লাইন ঢোকানো।
এই সাইডের দিক ঢুকাও, ঢুকালে দেখি না হলে
তাহলে আমাদের গ্রামের দিকে তো আমাদের দিকে অনেক ইয়ে ভাই, যদি এরকম ফ্রি সার্ভিস খালি দিয়ে দিলে হয়
যাও কি আমি নিয়ে নিবো ওদেরটা। আমাদের ওদেরটা আছে, ওদেরটা বলবো যা চালাবো না, যাও
হ্যাঁ
তাহলে আমাদের গ্রামে বাড়ির দিকে অনেক
আর এ অনুটনু সব দিচ্ছ না তোমরা?
আরে ভাই ঠিক আছে, উল্লাস ভাই আছে না, উল্লাস
এই
হ্যাঁ
ভাইকে বলছিলাম অনুটনু সব আমাদের।
অনুটনু সব দিচ্ছ না তোমরা?
ধরো ফোনে টাকা
সার্ভিস চার্জ 1 টাকাও দিছিলাম না।
সাবাস। আপনি আজকে মার খাবেন যদি না পারেন ভাই।
না, আজ কিছু বলবি না,
এটা ঘুরান লাগতো রে ভাই, একটু খালি যাওয়া আসা যাওয়া আসা ভালো লাগে।
আজ কিছু বলবি না। এখন ধরো যে আগে যতটুকু না চিনতাম বুঝতে পারছো, এখন ধরো আস্তে আস্তে সারা আমাকে চিনতে পারছি হ্যাঁ আসলে।
হুম। ভাই হরেন দেয়, চাকা হালকা একটু ঘুরলে গাড়ি পুরাই ঘুরে যায়।
হুম। তাহলে কয়জন গেল? তিন, আমি হলো চার।
এই কত নাম্বার চলেছে? মাহবুরের পর কে? মাহবুরের পর কে? মাহবুরের পর কে? দীপের পর আমি। আমি তারপর আমি। এই গাড়িগুলো চালা, কিন্তু আমার কথা হচ্ছে ভাই, এর যে এটা
আমি এটা চালাই না, বাট আমি এটা চালাইছি।
সুন্দর গাড়ি, এটা চালা যে মজা আছে, এটা চালা যে মজা আছে, ওইটা চালা ওই মজা না।
এটা টান অস্থির না।
কারণ একই ইঞ্জিন একই ক্যাপাসিটি, কিন্তু ওইটা গাড়িটা ঢোক ঢোক জানি না কার কাছে।
হ্যাঁ এটা সুন্দর এটা ভাই, আমার এটা ভালো লাগে ভাই।
আমার এই গাড়িটা কেনার ভাই আমার স্বপ্ন, এই গাড়িটা আমার স্বপ্ন বলতে কি, আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমি যদি গাড়ি আল্লাহ বাসায় গাড়ি কিনি, তো আমি এই গাড়িটা কিনবো।
আমার সব আমার ইচ্ছা আছে এটা, আমার ইচ্ছা আছে, আমার ইচ্ছা আছে ভাই ইনশাআল্লাহ, যদি আল্লাহ সামর্থ্য দেয়।
দুইটা গাড়ি কেনার আমার সবচেয়ে বেশি ইয়ে, সেটা হচ্ছে যে একটা এই গাড়ি আর একটা হচ্ছে আর
হুম। ভাই যেটা বলছে সেটা করতে হবে।
ভাই বাপ বাইচেছে, তারপরেও ভাই যেটা বলবি ওর, তারপরেও মানে ওর একটা মানে ইয়ে ভালো কি আমাদের সবসময় এমনি আমাদের এলাকার পোলাপান দেখা যায় সবাই কম বেশি।
তোমার ওইভাবে ইয়ে করে না, উচ্ছৃঙ্খল করে না, সবাই ভদ্র।
এই এই শোন ভাই,
এই সোহেল, ঘুম ধরছে, ঘুম ধরছে।
আমি তো ক্লাসে ঘুমাই গেছিলাম, টোকা দিস তখন
ওই রে ওই সুমন, ইয়ে সুমন আমাকে দিচ্ছে।
আমি তো ঘুমায় গেছে।
ভাই, সে তোমার এমন ঘুম ধরছে ভাই।
পরবর্তীতে বললাম যে ইয়ে কর। আরে ভাই, বিয়ানে বিয়ের জন্য হলুদ পাঞ্জাবি কিনে রাখছি, গায়ে হলুদের দিন আর যায়নি, আর ওই ভেবে রেখেছি।
মেয়েটা সুসাইড করছে। তোর ভিডিও বন্ধ করো,
এ মেয়ে এত সুন্দর সুন্দর কেমনি শুনেছে।
ভিডিও বন্ধ করো।